ভাই, এখানে হেকমত সর্দারের বাড়িটা কোন দিকে?
হেকমত সর্দার কোন ধরনের, কোন হেকমত সর্দার?
ওই যে কান্ড পাশা গ্রামের আতাইকা আছে না, ওনার মেয়ের যার সাথে বিয়ে হয়েছে সেই হেকমত সর্দার।
ও তো না, সেই হেকমত সর্দারকে কি আপনার কি দরকার, মানে কি পরিচয়, কি সম্পর্ক?
আসলে আমি ঢাকায় থাকি তো, তাই বিয়েতে আসতে পারিনি। আর ওই সম্পর্কে ওই যে হেকমত সর্দারের ওয়াইফ, সে আমার খালাতো বোন, তাই দেখা করতে আসলাম।
খালাতো ভাই, এই হালার ফালারাই তো গ্যাঞ্জাম লাগায়। এই মালের এত বাড়ির ঠিকানা কোনো বলেই কম নেই।
আচ্ছা, কোন দিকে বাড়িটা ভাই?
কোনো বাড়ি নেই।
কি বলছেন?
না, বাড়ি তো এখানে আছে ওই, মানে আপনি তো একটি খালাতো ভাই, একটি খালাতো বোনের খালাতো ভাই, সেটা ঠিক আছে, কিন্তু ওই আপনার ঠিকানা ভুল হয়েছে ভাই, আমার মনে হইতে আছে।
কেন, এটা হাবাসপুর না?
এরা তো হাবাসপুর, কিন্তু এই আমাদের ইউনিয়নে আপনি মনে করেন কম করে হইলেও 4 থেকে 5টা হাবাসপুর আছে। বড় হাবাসপুর, মধ্য হাবাসপুর, ছোট হাবাসপুর, এই প্লেয়ার, বুঝলেন? এখন সেই ক্ষেত্রে আমাদের এই হাবাসপুরে কোনো হেকমত সর্দার না ভাই, হেকমত সর্দার নাই। হদি হাকিম ছিল একজন, কিন্তু সে ওই 3 মাস আগে ভাই সে মারা গেছে।
কি বলছেন ভাই? একটু আগেই তো আসার সময় দুজন লোকের সাথে আমার দেখা হলো, তারা তো বললো এই দিকেই কোন বাড়িটা যেন।
তারা একটা ভুল করছে, ওই যে বললাম না যে একই নেমে 5টা গ্রাম, সেই কারণে ভুলটা হয়েছে। হ্যাঁ, যাই হোক, ও ভালো কথা মনে পড়ছে, আপনি এইদিকে চলে গেলে এই যে সোজা ওই যে গাছগুলো দেখতে আছেন না, ওইটা আর একটা হাবাসপুর, ওটা হচ্ছে বাহ্য হাবাসপুর। সেখানে আপনার ওই আছে, সেখানে একটা ই আছে। ও হ্যাঁ, ভালো কথা মনে পড়ছে, হ্যাঁ সেখানে একটি হেকমত আছে, একটা হেকমত সর্দার সেখানে থাকে। তারা ওই ই করে, বিয়ে হয়েছে, পরশুদিন বিয়ে হয়েছে। আর আমি বাজনারও শব্দ পাইছি, একবার যেতে দে না আমার ছোট্ট সোনার গাই গানটা বাজাইতেছিল, কনসার্ট হয়েছে। আপনি যান, আর কারদের কিছু জানার দরকার নেই, বুঝলেন না? 5টা গ্রাম তো, ওই আবার একটা প্যাচ লাগবে আনে, কেটা কি কইবে তার ঠিক নেই। আমি যেহেতু আমার এটা মেমোরিতে চলে আসছে, এখন আর কোনো সমস্যা নেই, আপনি চলে যান।
কি আর করার ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আসি।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?